মা, আমার তো খিদে লেগেছে।
বাবা, বুঝতেই তো পারছি, আমাদের তো এই অবস্থা, সবই তো দেখছিস। ফকির বাবারও তো এই অবস্থা। আল্লাহ, আমি যে কি করি, ছেলেটার তো খিদে লেগেছে, কি খাতে দিই?
দাদু ভাই, খিদে লেগেছে, আয় এদিকে আয়।
দাদু ভাই।
এই না, দোকান থেকে খাবার টাবার কিনে নিয়ে আসো দাদু ভাই।
ঠিক আছে, দাও দাও। তুমি ওখানে গিয়ে বসো, আমি খাবার নিয়ে আসছি।
আচ্ছা।
এই 5 টাকায় আবার কি হবে? যাই দেখি দোকানে গিয়ে কিছু পাওয়া যায় কি।
বৌমা, খিদে লেগেছে?
মা, দাদু 5 টাকা দিয়েছিল, তাই বিস্কুটই পালাম।
বাবা, তুমি এখানে বসো, সবার ভাগ করে দিই। চাচা।
বলো মা, কি হয়েছে?
বিস্কুট।
আমার আবার কি দরকার ছিল বাবা, তোমার ছেলে পিলে খাতি পেত। তোমরা খেয়েছো? সবাই খেয়েছো?
হ্যাঁ।
যাও, একটু পানি দিও মা।
এই নাও চাচা পানি।
যাও।
বা শাকির, এইদিকে আয়।
আব্বা, কি হয়েছে? ডাকছো কেন?
বৌমা এত কাঁদছে কেন?
মনে হয় আব্বার কথা মনে পড়েছে, তাই জন্য কাঁদছে হয়তো।
যা বাবা, দেখাই বৌমা কি হয়েছে।
ঠিক আছে।
বৌমা তো এত কান্না কোনোদিন কাঁদে না। যাই দেখে আসছি কি হয়েছে, ছেলেও তো গেল।
ও গো হাসি, তোমার কি তোমার আব্বার কথা মনে পড়েছে? তুমি এত কাঁদছো কেন? তুমি আর কেঁদো না, আমি তোমার আব্বার খোঁজ খবর নেবো।
বৌমা, কেঁদো না, তোমার আব্বার বাড়ি নিয়ে যাবো।
আল্লাহ, আমার মেয়ের খুঁজতে খুঁজতে 12টা বছর লেগে গেল। আল্লাহ, আমি আর পারছি না। আল্লাহ, আল্লাহ, আমার শরীর আর পারছি না। আল্লাহ। বাবা, আমাকে কেউ মারিস না, আমি খুব অসহায় মানুষ।
এই শিগগির পালা, পাগলের মাথা কেটে গেছে, না তো
মা দেখলে মারবে। আমার মা দেখলেও মারবে। পালা, পালা, পালা।
মা খিদে লেগেছে। আমার খিদে লেগেছে।
মধু, আমার কাছে তো এক টাকাও নেই, যা তোর দাদির কাছে যা।
তাদের খিদে লেগেছে। ভাই, খিদে লেগেছে, আমি খাওয়ার ব্যবস্থা করছি। ভাই, তুমি তোমার মার পাশে গিয়ে বসো।
বৌমা, আমার ঝোলাটা নিয়ে আসো বৌমা।
হ্যাঁ চাচা, ব্যাগ নিয়ে আসছি।
আমি দেখি ভিক্ষে যাব।
চাচা, তোমার আজকে শরীর ভালো নয়, তোমার আজকে যেতে হবে না।
ও না মা, আমার কি চান, আমার শরীর ঠিক আছে, তুমি দাও ব্যাগ দাও মা, আমি ঠিক চলে আসতে পারো বাড়ি। দাদু ভাই কই? আমার দাদু ভাই
শাকিল, বাবা শাকিল, তোমার দাদু ডাকছে।
দাদু আসছি। বলো দাদু, ডাকছো কেন?
চল ভাই, আমরা ভিক্ষে যাই।
ভিক্ষে? ঠিক আছে, চলো যাই।
বাবা শাকিল, তোমার দাদুকে ধরে নিয়ে যাও, তোমার দাদুর শরীরটা ভালো নাই।
ঠিক আছে মা, যাচ্ছি। দাদু তুমি আগে লাভো। দাদু এখানে কিন্তু নিচু।
আরে ভাই, আমার কোনো চিন্তা নেই ভাই, তুই ঠিক থাকলেই হবে। ও মা, দুটো ভিক্ষে দাও মা।
ও ঝিলিক, ফকির বাবা চাল দাও।
ফকির বাবা, আমার স্বামীর অবস্থা তো ভালো না, একটু আমার স্বামীর জন্য একটু দোয়া করো।
হ্যাঁ মা, আমি দোয়া করবো যেন আল্লাহ ওনার সুস্থ করে দেয়, আমরা যেন আরো বেশি করে চাল পাই দুটো।
এই নাও চাল।
চল দাদু ভাই, ব্যাগটা তুই ধর, এ মা অনেক চাল দিয়েছে।
দাদু, কে কোথায় আছো? কে কোথায় আছে গো? তাড়াতাড়ি এসো, দাদু, দাদু চোখ খুলো, দাদু, দাদু তোমার কি হলো দাদু?
ওই ফকির বাবা পড়ে গেছে, ফকির তাতে ধরো।
দাদু,
ফকির বাবা পড়লে কি করে?
ফকির বাবার গায়ে কি জ্বর, কি জ্বরে! ফকির বাবার গা তো পুড়ে যাচ্ছে জ্বরে।
দাদুর বাড়ি দিয়ে
চলো ফকির বাবার বাড়ি কোথায়?
চলো।
চলো ফকির বাবার বাড়ি দিয়ে আসি। চলো।
ও বাবা, তোমার কি হয়েছে?
দাদু দাদু দাদু, ওই তাড়াতাড়ি পানি নিয়ে চলো। দাদু দাদু দাদু,
মা, দাদু আর নেই। দাদু,
আমাদের কি হলো গো?
দাদু, আমাদের ছেড়ে চলে গেল দাদু।